ये क्या है?
বেশি কিছু না, মানে আমাদের থেলাপাতি বিজয় তো এখন মানে রাজনীতিতে ঢুকিয়ে গেছে, মানে সে এখন মানে সিনেমা করবে না সেই জায়গা আমাদের বাংলাদেশের গরিবের মানে থেলাপাতি বিজয় হইয়া মানে ব্যাক করতে, সে নাকি থেলাপাতি বিজয়ের জায়গা নিবে। মানে কত সুন্দর অভিনয়, কত সুন্দর রিয়াকশন। আর এই প্রতিবন্ধীর করে প্রতিবন্ধী যে কালা শার্ট পরা এই শালার শালা এরকম করে, ওই ফিটার, ওই কি ফিটার খায়, ওই কি বাবু, ওই কি সোনা। ওর যদি ঠিক সময় বিয়ে দিত তো মানে মামুনের মতো 3 থেকে 4টা পোলাপান মানুষ জন্ম দিত। আর ওই এরকম মানে চেষ্টা পোলাপানের মতো করতেছে, বাবুর মতো কেন করতেছে? কিন্তু এই ভিডিওগুলো হলো মামুনের হলো মানে টিকটক ভিডিও শুটিং। কেন এখন যে ভিডিওগুলো করে মোটামুটি একবারে খারাপ না, আমার কাছে অনেক ভালো লাগে। এই কথা শুনে যদি আপনারা খারাপ মনে করেন তাহলে আমি কমু ভাই তাদের ভিডিওগুলো একটু দেখেন। মানে আমি বলি যে টিকটক যারা করে তারা ভালো মানুষ, মানে তারা তো প্রতিবন্ধী, এটা আমিও জানি, কিন্তু এখন তাদের কন্টেন্টগুলো একটু ভালো হয়, মুখ মিলে, এমনকি জায়গা মতো জায়গা মিলে। কিন্তু এইটাও একটা বুঝতে হবে যে তারা টিকটকার, মানে টিকটকার কি ভালো হয়, কুত্তার যতদিন সোজা না হবে টিকটকার ভালো হবে না।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
ভাই আমার বিশ্বাস এত বড় পাহাড় আপনার বাপের বয়স আপনি দেখেন নাই, যেটা আমি দেখাইছি, তার মানে এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করতে পারেন। সত্যি কথা বলতে কি ওনার একটা ভিডিও আছে, যে ভিডিও ওনার না, ওনার মানে কয়েক হাজার ভিডিও আছে, সেই ভিডিওতে সে যে নাচ দেয়, যেই ঝাঁকিটা দেয়, যেটা স্প্রিং করে, এটা যদি আপনি দেখেন বা আপনার জিনিস যদি নাও খাড়ায় তার মানে ওইটা অটোমেটিক খাড়াই যাবে, জিনিস পড়ে যাবে। তো এই ভিডিওটা আজকে দেখেন, তারপরে আমি হলো সেই ভিডিওটা দেখাবো যে ভিডিওতে তার এই দুইটা জিনিস স্পিন করে, কত সুন্দর স্পিন করে, আপনি চাইলে জুম কইরা দেখতে পারবেন, মজা নিতে পারবেন। আপনার ভিপিএন চালু করার কোনো দরকার নেই। আমার মনে হয় না ইউটিউব গ্রহণ করবে না, অবশ্যই গ্রহণ করবে। এটা গ্রহণ করার মতো ভিডিও, মানে এটা যদি দেখে যদি আপনার উপকার হয়, আপনার জিনিসটা স্ট্রং হয়, তাহলে তো ইউটিউবে এটা উচিত যে এই ভিডিওটা গ্রহণ করা যায়। তো এই ভিডিও কি আপনি আগে পরে দেখছেন সেটা জানাইতে পারেন।
জুম্মা মোবারক। কোন দেখি, কোন কোন দেখি জুম্মা
জুম্বা মরদ।
মুবারক।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
মানে যে মানুষটা ঠিকমতো কথা বলতে পারে না, যে মানুষটা মানে কথা বলার আগে মানে তিনবার মানে তোতলায়, মানে মানে কেমন হইলো, মানে মানুষের কিন্তু কষা হাগা হয়, মানে হাগা আস্তে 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 হয়, এমনকি এইরকম মানে এই সিদ্দিক বাবু, মানে এই সিদ্দিক হলো ঠিকমতো কথা বলতে পারে না, মনে হয় কি মানে এখনই মানে মানে কষা হাগা দিবে, মানে এইরকম কথা বলে। আবার এই মানুষটা ভাইরাল, এই মানুষটা নাকি সেলিব্রিটি, আবার বিশেষ গেস্ট, মানে এই জিনিসটা আমি মানে কনফিউজ, মানে ভালো ভালো মানুষের কি আছে আর ওর কি আছে, মানে চুরি করে ভাইরাল হয়ে গেছে, সেখান থেকে টাকা ইনকাম করতেছে। আর আমরা ভালো করে কষ্ট করে মেহনত করে ভিডিও তৈরি করি, আপনারা ভিডিও দেখেন না, শেয়ার করেন না, লাইক দেন না, কমেন্ট করেন না, সাবস্ক্রাইব করেন। আমি বুঝি না, আমি কি সিদ্দিকের মতো হব, সিদ্দিকের মতো ডায়লগ দেবো যে হ্যাঁ আমিও পারবো, আমি হারাই নাই, আমিও বাংলাদেশ কাঁপাবো? এইটা তো।